সহজ কথায়, প্রক্রিয়াজাত খাবার হলো সেই সব খাবার যা তার মূল অবস্থা থেকে পরিবর্তিত হয়েছে। এই পরিবর্তন হতে পারে খাবারের স্বাদ, গন্ধ, টেক্সচার, পুষ্টিগুণ, এমনকি মেয়াদ বাড়ানোর জন্য। অনেক প্রক্রিয়াজাত খাবার রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এগুলোতে প্রায় অতিরিক্ত পুষ্টি যোগ করা হয়, যা আমাদের দৈনন্দিন পুষ্টি চাহিদা পূরণে সাহায্য করে। যেমন দুধ, পাস্তুরিত দুধ জীবাণুমুক্ত এবং ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ। ক্যান্ড স্যামন, হাড়সহ ক্যান্ড স্যামন ক্যালসিয়ামের ভালো উৎস এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর। ফ্রোজেন ফল ও শাকসবজি প্রায় তাজা অবস্থায় সংরক্ষণ করা হয়, যা পুষ্টিগুণ ধরে রাখে। ওটমিল দ্রবণীয় ফাইবারে সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। দুঃখের বিষয়, বাজারে প্রচুর পরিমাণে এমন প্রক্রিয়াজাত খাবার রয়েছে যা অতিরিক্ত চিনি, লবণ, অস্বাস্থ্যকর চর্বি এবং কৃত্রিম উপাদানে ভরা। এগুলো নিয়মিত খেলে স্থূলতা, হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। যেমন সোডা ও অন্যান্য চিনিযুক্ত পানীয়, এগুলোতে প্রচুর পরিমাণে চিনি থাকে, যা ওজন বৃদ্ধি এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। প্যাকেটজাত স্ন্যাক্স, চিপস, কুকিজ, কেক পরিশোধিত শর্করা, অস্বাস্থ্যকর চর্বি এবং কৃত্রিম উপাদানে ভরপুর। প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, সালামি, বেকন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী এগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। রেডি টু ইট মিল, খাবার দীর্ঘদিন সংরক্ষণের জন্য অতিরিক্ত লবণ এবং ক্ষতিকর উপাদান মেশানো হয় এতে। প্রক্রিয়াজাত খাবারগুলোতে চিনি বিভিন্ন নামে লুকিয়ে থাকতে পারে, যেমন sucrose, glucose, fructose, corn syrup ইত্যাদি। লবণের পরিমাণ প্রতি 100 গ্রামে 1.5 গ্রামের বেশি লবণ এড়িয়ে চলুন। ফাইবার, উচ্চ ফাইবারযুক্ত খাবার বাছুন, প্রতি 100 গ্রামে কমপক্ষে 3 গ্রাম ফাইবার। অস্বাস্থ্যকর চর্বি, ট্রান্সফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলুন। কৃত্রিম উপাদান, কৃত্রিম রং, স্বাদ এবং সংরক্ষণকারী এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার কেনার সময় স্মার্ট ক্রেতা হন। লেবেল ভালো করে পড়ুন, উপাদানের তালিকা পরীক্ষা করুন এবং পরিমিতি বজায় রাখুন। প্রক্রিয়াজাত খাবারের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার খাদ্যাভ্যাসে তাজা ফল, শাকসবজি, গোটা শস্য এবং প্রোটিনের পাশাপাশি কিছু স্বাস্থ্যকর প্রক্রিয়াজাত খাবার রাখতে পারেন। মনে রাখবেন, পরিমিতি এবং সচেতনতাই হলো স্বাস্থ্যকর জীবনের চাবিকাঠি। আপনার প্রিয় প্রক্রিয়াজাত খাবার কি কমেন্টে আমাদের জানান।